ভাবুন তো, আমরা যখন বিরিয়ানি বানাই, ঠিকঠাক আঁচ, ঠিক সময়ে মশলা, তবেই না স্বাদটা খোলে। অনেকটা সেভাবেই গাড়ির ইঞ্জিন চলে কিছু নিয়ন্ত্রিত বিস্ফোরণের শক্তিতে। আজ আমরা এই চেনা জানা যন্ত্রটার ভেতরে একটু গভীরে যাব, দেখব কিভাবে এটা কাজ করে।
একদম। আর আজকের আলোচনার মূল লক্ষ্য এটাই, Internal Combustion Engine মানে ic engine, সেটা কিভাবে চলে, এর আসল অংশগুলো কি কি, আর হ্যাঁ, পরিবেশের উপর এর প্রভাবটাই বা কী।
আচ্ছা।
এগুলো সহজ করে বোঝা, বিশেষ করে মেকানিক্যাল engineering য়ের ছাত্রছাত্রীদের জন্য। সূত্রগুলো থেকে পাওয়া জরুরি তথ্যগুলো নিয়ে আজ কথা বলবো।
বেশ, তাহলে শুরুতেই আসি, এই ic engine জিনিসটা কি? সহজ করে বললে, যেখানে সিলিন্ডারের ভেতরে জ্বালানি পড়ে।
হ্যাঁ, ভেতরে।
পুরনো দিনে স্টিম ইঞ্জিনের মতো বাইরে নয়, একদম ভেতরে। এর প্রধান অংশগুলো এই সিলিন্ডার, পিস্টন, ক্র্যাঙ্কশ্যাফট, ভ্যালভ এসব। পিস্টনটা ওটা অনেকটা ওই সিরিঞ্জের প্লাঞ্জারের মতো, গ্যাসের চাপে ওঠানামা করে, আর তাতেই শক্তিটা তৈরি হয়।
ঠিক বলেছ। আর এই ওঠানামার পেছনে আছে নির্দিষ্ট কিছু থার্মোডাইনামিক সাইকেল, মানে তাপশক্তিকে কাজে লাগিয়ে একই প্রক্রিয়ায় বারবার শক্তি তৈরির একটা পদ্ধতি।
যেমন?
ধরুন পেট্রোল ইঞ্জিনের জন্য অটো সাইকেল বা ডিজেল ইঞ্জিনের জন্য ডিজেল সাইকেল। তবে ফোর স্ট্রোক ইঞ্জিনের কাজটা বোঝাটা খুব জরুরি।
হ্যাঁ, ওটাই তো বেশি চলে।
একদম। এর চারটে ধাপ আছে। প্রথমটা সাকশন, শ্বাস নেওয়ার মতো, জ্বালানি আর বাতাস ভেতরে টানে।
আচ্ছা।
তারপর কম্প্রেশন, ওই মিশ্রণটাকে চাপ দিয়ে একদম ছোট করে ফেলে। এরপর পাওয়ার স্ট্রোক, জ্বালানিটা জ্বলে ওঠে আর পিস্টনকে জোরে ধাক্কা দেয়।
এটাই আসল শক্তি।
এটাই আসল শক্তি, হ্যাঁ। আর শেষে এক্সস্ট, মানে পোড়া গাছটাকে ধাক্কা দিয়ে বার করে দেওয়া, শ্বাস ছাড়ার মতো।
তাহলে টানা, চাপা, ধাক্কা, ছাড়া।
মনে রাখার জন্য খুব ভালো। এই চার ধাপেই শক্তি তৈরি আর বর্জ্য বেরোনোর কাজটা চক্রাকারে চলতেই থাকে। আচ্ছা, তাহলে একটা প্রশ্ন মনে আসছে, ইঞ্জিনের ভেতরে এই চারটি ধাপে ঠিক কিভাবে শক্তিটা তৈরি হচ্ছে?
ভালো পয়েন্ট। এবার তাহলে আসি ইগনিশন বা জ্বালানি জ্বলার পদ্ধতিতে। দেখুন, পেট্রোল ইঞ্জিনে থাকে স্পার্ক প্লাগ।
এসআই ইঞ্জিন যেটাকে বলে।
হ্যাঁ, স্পার্ক ইগনিশন। ওটা ঠিক সময়ে একটা স্ফুলিঙ্গ বা স্পার্ক তৈরি করে আর জ্বালানি বাতাসের মিশ্রণটা জ্বলে ওঠে।
আচ্ছা।
কিন্তু ডিজেল ইঞ্জিনে ব্যাপারটা আবার অন্যরকম। ওখানে স্পার্ক প্লাগ থাকে না।
ঠিক, সিআই বা কম্প্রেশন ইগনিশন।
একদম। ওখানে বাতাসকে এত বেশি চাপে সংকুচিত করা হয় যে ওটা ভীষণ গরম হয়ে যায়, প্রায় ধরুন
অনেক উঁচুতে তাপমাত্রা উঠে যায়।
হ্যাঁ, তখন ডিজেল স্প্রে করলেই ওই গরমে নিজে থেকেই আগুন ধরে যায়।
ঠিক, তাই দুটোই জ্বালানি জ্বলার ধরনটা কিন্তু আলাদা।
অবশ্যই। আর ঠিক কখন স্পার্কটা হবে বা কখন ডিজেল স্প্রে করা হবে, মানে ইগনিশন টাইমিং, আর মাল্টিসিলিন্ডার ইঞ্জিনে কোন সিলিন্ডার কখন জ্বলবে, ফায়ারিং অর্ডার, এগুলো ভীষণ জরুরি। একটু এদিক ওদিক হলেই কিন্তু মুশকিল।
একদম।
ঠিক সময়ে ব্যাট দিয়ে যেমন বলটাকে হিট করতে হয়, অনেকটা সেরকম নিখুঁত হওয়া চাই।
তাই?
আচ্ছা, আরেকটা ব্যাপার ভাবুন। ইঞ্জিন যখন চলে, ভেতরে তাপমাত্রাটা প্রায় 2500 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে।
2500 ডিগ্রি, ভাবা যায়?
হ্যাঁ, সাংঘাতিক গরম। তাই ইঞ্জিনকে ঠান্ডা রাখা মানে কুলিং আর যন্ত্রাংশগুলোর মধ্যে ঘর্ষণ কমানো মানে লুব্রিকেশন, এই দুটো জিনিস কিন্তু অত্যাবশ্যক। না হলে ইঞ্জিন টিকবে না।
কুলিংটা কিভাবে হয়?
মূলত দুরকম। এয়ার কুলিং, যেমন মোটরবাইকের ইঞ্জিনে দেখেছেন নিশ্চয়ই, পাখনা বা ফিন লাগানো থাকে, বাতাস লেগে ঠান্ডা হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
আর গাড়িতে থাকে ওয়াটার কুলিং, রেডিয়েটর ব্যবহার করা হয়, জল বা কুলেন্ট ঘোরানো হয় ইঞ্জিনের চারপাশে।
আর লুব্রিকেশন মানে ইঞ্জিন অয়েল যেটা?
ঠিক। ইঞ্জিন অয়েল বা লুব্রিকেন্ট যেটা করে সেটা হলো যন্ত্রাংশগুলোর মধ্যে একটা পাতলা স্তর তৈরি করে। এতে ঘর্ষণ কমে, ক্ষয় কম হয় আর সবকিছু মসৃণভাবে চলে। তাহলে আবার ভাবুন তো, ইঞ্জিনকে ঠান্ডা রাখা আর ঠিকঠাক তেল দেওয়াটা কেন এত জরুরি?
বুঝলাম। আচ্ছা, ইঞ্জিন তো চলছে, কিন্তু কতটা ভালো চলছে সেটা বোঝার কি কোনো উপায় আছে? মানে পারফরম্যান্স?
হ্যাঁ, অবশ্যই আছে। বেশ কিছু মাপকাঠি আছে, যেমন ধরুন ইন্ডিকেটেড পাওয়ার, ব্রেক পাওয়ার।
এগুলো একটু টেকনিক্যাল হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, একটু। তবে সহজে বললে কয়েকটা জিনিস বোঝা জরুরি। যেমন থার্মাল এফিসিয়েন্সি, মানে জ্বালানি পুড়িয়ে যে তাপ তৈরি হলো তার কতটা আসল কাজে লাগছে।
ও আচ্ছা, কতটা শক্তি পাচ্ছি আর কি।
ঠিক। আর স্পেসিফিক ফিউল কনজাম্পশন, মানে নির্দিষ্ট পরিমাণ শক্তি তৈরি করতে ঠিক কতটা জ্বালানি লাগছে। যত কম লাগবে তত ভালো।
আর হিট ব্যালেন্স শিট বলে তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ, আছে। ওটা হলো একটা হিসেব, মানে জ্বালানি থেকে মোট যে তাপশক্তিটা পেলাম তার কতটা কাজে লাগলো, মানে ব্রেক পাওয়ার, কতটা এক্সস্ট গ্যাসের সাথে বেরিয়ে গেল, কতটা কুলিং সিস্টেমে নষ্ট হলো, এই সবের একটা বন্টন।
মানে শক্তির হিসেব রাখা।
একদম। কোথায় কোথায় শক্তিটা চলে যাচ্ছে সেটা বোঝা যায়।
এবার একটা খুব জরুরি বিষয়ে আসি, দূষণ, ইঞ্জিনের ধোঁয়া, তাই তো?
দেখুন, ইঞ্জিনের এক্সস্ট গ্যাসে বেশিরভাগটাই থাকে কার্বন ডাইঅক্সাইড CO2 আর জলীয় বাষ্প H2O। এগুলো তুলনামূলকভাবে কম ক্ষতিকর।
কিন্তু অল্প পরিমাণে হলেও কিছু মারাত্মক জিনিসও তো বেরোয়।
হ্যাঁ, 1 শতাংশেরও কম, কিন্তু সেগুলোই আসল সমস্যা। যেমন কার্বন মনোক্সাইড বা CO, এটা মারাত্মক বিষাক্ত গ্যাস। তারপর আনবার্নড হাইড্রোকার্বন বা HC, মানে যেগুলো পুরোপুরি পোড়েনি সেই জ্বালানির কণা।
আচ্ছা।
নাইট্রোজেন অক্সাইডস বা NOx, এগুলো ধোঁয়াশা তৈরি করে, অ্যাসিড বৃষ্টিও ঘটায়। আর থাকে পার্টিকিউলেট ম্যাটার বা PM, খুব সূক্ষ্ম ভাসমান কণা, বিশেষ করে ডিজেল ইঞ্জিনে বেশি বেরোয়। এগুলো ফুসফুসের খুব ক্ষতি করে।
বাপরে, এতগুলো ক্ষতিকর জিনিস!
হ্যাঁ, আর এই কারণেই দূষণ নিয়ন্ত্রণটা এত জরুরি। এগুলো মানুষের স্বাস্থ্য আর পরিবেশ দুটোর জন্যই খুব খারাপ।
তাহলে এগুলো কমানোর উপায় কি?
উপায় আছে। প্রথমত, ইঞ্জিনের ডিজাইন আরও উন্নত করতে হবে। দ্বিতীয়ত, বাতাস আর জ্বালানির যে মিশ্রণটা, এয়ার ফিউয়েল রেশিও, সেটাকে খুব নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করতে হবে।
যাতে জ্বালানিটা ঠিকমতো পড়ে।
একদম। আর তৃতীয়ত, এক্সস্ট গ্যাসটাকে বাইরে ছাড়ার আগে ট্রিটমেন্ট করা। যেমন গাড়িতে ক্যাটালাইটিক কনভার্টার ব্যবহার করা হয়, সেটা এই ক্ষতিকর গ্যাসগুলোকে কম ক্ষতিকর গ্যাসে বদলে দেয়। তাহলে আরেকবার ভাবি, গাড়ির ধোঁয়া পরিবেশের জন্য ক্ষতিকর কেন, আর এটা কমানোর কয়েকটা উপায় কি কি?
তাহলে আজকের আলোচনা থেকে মোটামুটি একটা ছবি পাওয়া গেল, ic engine কিভাবে নিয়ন্ত্রিত বিস্ফোরণ থেকে শক্তি তৈরি করে, ফোর স্ট্রোক সাইকেলের ওই চারটে ধাপ, টানা, চাপা, ধাক্কা, ছাড়া।
হ্যাঁ, ওই শ্বাস প্রশ্বাসের উপমাটা মনে রাখলে সুবিধে হয়।
আর ইঞ্জিনকে ঠিকঠাক রাখতে কুলিং আর লুব্রিকেশন কতটা দরকারি সেটাও বুঝলাম।
একই সাথে এটাও জানলাম যে ইঞ্জিন থেকে কিছু ক্ষতিকর দূষক বেরোয়, CO, HC, NOx, PM, আর সেগুলোকে নিয়ন্ত্রণ করাটা খুব প্রয়োজন। এই বেসিক ধারণাগুলো কিন্তু একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
একদম, কারণ এই জ্ঞানটাই তো ভিত। এর উপর ভর করেই তো ভবিষ্যতের প্রযুক্তি আসবে, আরও ভালো ফুয়েল এফিসিয়েন্সি, হাইব্রিড গাড়ি বা দূষণ কমানোর আরও নতুন নতুন উপায়।
ঠিক।
এটা শুধু পরীক্ষার জন্য পড়া নয়, এটা আসলে থার্মাল engineering য়ের বিশাল জগতের একটা দরজা খুলে দেয়। এই জ্ঞানটা সারা জীবন কাজে লাগবে। আচ্ছা, তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন সবার ভাবার জন্য রেখে যাই, কেমন?
বেশ তো।
ভবিষ্যতের ইঞ্জিন প্রযুক্তি কিভাবে একই সঙ্গে আরও শক্তিশালী হতে পারে, আবার পরিবেশের ওপর তার প্রভাবও প্রায় শূন্যে নামিয়ে আনতে পারে, এটা নিয়ে আমরা সবাই ভাবতে পারি।